আরে বন্ধু, মেলা দিন পর খিদে লাগলো, চল তো কিছু খেয়ে আসি।
চলো। এই কোন গেলি কোন গেলি?
আরে বন্ধু ফল কো, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়। আরে বন্ধু এদিকে আয়, এখানকার ফল কোন গেল? ফল তো গাছ চলছে, ফল কোন গেল?
এটা তো হলুদ, দাদা ছাপল না আসে।
আচ্ছা বন্ধু তাড়াতাড়ি না, আমার খুব খিদে লাগিছে।
বন্ধু বান্ধব চলে আসে দে।
আরে দে বন্ধু, দে দে দে, কোন গেল রে?
এটা
কোনে গেল রে? দা
কাতলার কাতলার
আরে আমার স্বাদ লাগবে কি রে? ওরে আল্লাহ, কি বাবা রে, হলুদ পেয়ে আসি।
দিয়ে হলুদ সেই শাক
আল্লাহ, আহ
একটু শাক কে শাক।
পাইছি রে হলুদ, পাইছি। উ ভাই,
有人，
ও সেই স্বাদ। ফার্স্টটা আহা, হলুদ তো একটা জিনিস জানোই তো নি, আগে আগে এটাই তো লাগাতাম, লাগা লাগা ভাত এটাই খাতাম। বলে ভাত তো ঘরে না, কি খাবো ঘরে? হুম, যা লাগছে উঠে সিনার মতো লাগছে একবারে। সব বন্ধ, এবার উঠি, হলুদ খাইতে ভালো লাগলে আবার অন্য কিছু খাইছ।
আচ্ছা
ওরে বাবা রে, কি বুড়ো আম রে!
কি বড় আমরে
ও ভাই,
বন্ধু আমার দিবি না?
না বন্ধু, আরে উঠে মিষ্টি আমি একলা খাই ফেলতে পারবো
তাক মনে থাকলো।
না বন্ধু, আয় তুই আমার বন্ধুই খা। হুম,
বন্ধুর চানা খাবা বিশাল মিষ্টি আম সে সব বন্ধুর চামড়া খাবানি ভালো হয়। ওই লেবু বাগান রে যাই। ওই বন্ধুর ট্রেনটা
কি হচ্ছেন কে? আমাকে আমটা খাত দিলে এখন আমাকে লেবু খাত দেবে নিকো।
বন্ধু বন্ধু মানুষ একটা ভাগ জুকের খায়, সমস্যা নেই।
সত্যি তো?
হুম না
আর কোনদিন করবি তো? আচ্ছা। আরে বন্ধু, আবার
লেবুটা খাবার পাইছা সেই স্বাদ।
বন্ধু বলে মা আমার আমার সাথে এটাই করলো বন্ধু আমার মন বলছে মান কেসে কয় দিয়েছি মূর্তি। বন্ধু তো আজ কিছু খাতাই পারলাম না, একটা কাঁঠালি খায়, আমার নিজের বাড়ি কাঁঠালি, কেউ কিছু বলবে না, একটাই খায়। উরে ভাই কি স্বাদ লাগবে রে।
হুম
আমার কাছে দারুণ লাগছে, বুঝতে পারবো না। আহ বন্ধু আমার সাথে আমার বেমানি করলো, বন্ধুর সাথে আমি কোনদিন আড়ি করবো না, বন্ধুত্ব করবো না।
আরে বন্ধু ভালো আছে?
না বন্ধু তো কবে নেবো না, না বন্ধু, না বন্ধু, তুই আমার সেবা সাথে দুইবার আমার সাথে ই করেছি,
হ্যাঁ একটু দে বন্ধু, কথাটা শোন, বন্ধু মানুষ একটু ভাগ জুকে খায়, সমস্যা নাই।
আমার ভুল কিন্তু আর করবি নি কো।
ঠিক আছে, আর করবো না। সেই স্বাদ। দেখি কেমন একটু এখন দেখি বন্ধু।
আরে বন্ধু, আরে বন্ধু, এই দাঁড়া বন্ধু, কোন গেল গেল কোন, আবার বলে হাঁটতে চলে গেল। ঘাড়ি ঘাড়ি ওই বলছা ওটা বন্ধ তো বিচার আমার। এ আল্লাহ ডান করলে রে কাঁঠাল। ওরে আল্লাহ আল্লাহ। লাউ পাইছে তো লাউই খায়।
ভাই আমি কি খাচ্ছি, একবার খাইলে যে খাবি সে পাগল হয়ে যাবে। আমার যে মাথায় নষ্ট, মাথায় নষ্ট।
আরে বন্ধু ভালো আছি
সেটা তুই কাল খাস, আমি শিকারি করেছি, তোর আমি আর দেবো না।
না? বন্ধু অনেক একটু কোলাকুলি করে দেখতে হলে ভালো।
আর আমরা করবি না কোনদিন, করলে কিন্তু কিন্তু আর কোনদিন কিছু খাই কিছু নেবো না কিন্তু আমি।
হ্যাঁ ঠিক আছে, আর করবো না। ঠিক আছে ঠিক আছে। কি খাচ্ছে তো ভাই?
লাউ খাইছি, সেই লাউ, হাজারি লাউ।
বন্ধু মানুষ দেখে একটু ভাগ যোগ করে খায় কেমন লাগে।
হ্যাঁ
ভালোই তো, সেই স্বাদ। ইয়া তো সব কে যে খায় সে বোঝে খালি, দেখেন ভাই,
হ্যাঁ, সেই খাই সেই বোঝে
যে খায় সে বোঝে। স্বাদ দিকে তোমার হাতে দেন
না। বন্ধু, বন্ধু বলে ভাই, পৃথিবীর সবথেকে বড় হলো ই নিম গাছ রে। দেখি আমরা এটা একটু টেস্ট করে দেখি কেমন স্বাদের। শুনেছি তো এটা হলো মধুর মতো মিষ্টি, খেয়ে একটু দেখি কেমন লাগে। গন্ধ তো ভালোই লাগছে, দেখি কেমন মিষ্টি হয়।
বন্ধু।
এই যে আমাদের বাপটা বাটপার বন্ধু চলে এসেছে,
দেখ কিছু একটা বলি,
নেন।
এই যে কাঠ মাছ দেখছি, দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের পৃথিবীর সবথেকে বড় নিম গাছ। এটা আজকে আমি আর আমার বন্ধু টেস্ট করে দেখবো, দেখি কেমন লাগে। বন্ধু মানুষ একটু ভাগ যোগ করে খেলে সমস্যা নাই না, ওই সব।
আজকে যা করবে না তো।
আর দেখেন আপনারা কেমন লাগে, আমরা একটু টেস্ট করি পৃথিবীর সবথেকে ভালো নিম গাছ বলে।
ওরে ভাই, মধু নাকি রে? মধুর মতো লাগছে রে আল্লাহ, চিনি ফেল।
স্বাদ
<laughs> No, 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 no.
বন্ধু ঠিকই তো বলছিল এই পৃথিবীর সবথেকে ভালো নিম গাছ।
হ্যাঁ না বন্ধু, গাছ দাবা তুলি তুলে বাইট লাগাই গে ধর।
তুলি একটু
ও বন্ধু, গাছ তুলি ফেলেছি রে।
এই বন্ধু গাছটা।
চ বন্ধু, গা বাড়িতে লাগাই কি। আরে বন্ধু, পালাচ্ছি কে?
Run.
আরে বন্ধু,
দাঁড়া, আমারও বডি কম নাই, দেখে আমার বডি কম।
উরি বাবা, এই শালাকে শক্তি কিনা শালাক আমি এখনই দেখছি মাদার চোদ।
আসলে বডি কম নাই তাহলে।